কিন্তু এটা তো বিচার না এটা তো একটা নাটকের বঞ্চ আপনি তো হবে বড় ধরবে কিনা সেটাও জানি না রায় খালাস পাবে নাকি খালা মৃত্যুদণ্ড পাবে সেটাও আমরা জানি না কিন্তু তারা জানে কারণ কি কারণ হচ্ছে রায়টা তারা লিখে আগেই রাখছে এরা বলেছে প্রথমে যে আট হাজার লোক মারা গেছে আট হাজার লোকের মারা যাওয়ার পরে পরে অন্য কি এরপরে বললো সাড়ে তিন হাজার লোক মারা গেছে সাড়ে তিন হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি না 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 আড়াই হাজার লোক মারা গেছে আড়াই হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি হাজার লোক মারা গেছে আর এখন সর্বশেষ যে সংস্করণ বাই হলো তাহলে এখন আটশো পনেরো জন তাহলে শেখ হাসিনা যদি কোন ব্যক্তিকে কোন পুলিশকে কোন আর্মিকে বিডিআর কে এই দায়িত্ব দিয়ে থাকে যে তোমরা এদিকে রক্ষা করবার রক্ষা করতে গেলে রিজনেবল ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক মারাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না পৃথিবীর কোনো আইনে বিচার চলে না দু সালের মামলা চলে না পৃথিবীর কোন সৌম্য মানুষ যদি বলে এই মামলা চলে সে মানুষ না সে জানোয়ার সে আইন বোঝে না সভ্যতা বোঝে না যুদ্ধ বোঝে না সালে পরাজিত হয়েছে সালের ক্ষতটাকে তারা এই দু হাজার চব্বিশ সালে পঁচিশ সালে এসে সেই ক্ষতটায় মনম দেওয়ার চেষ্টা করে দেশে একটা কথা বলে আন্দায় আন্দাজ করে লাপের হাতি মরে হাতের সাইয়ে বোঝে না আর নিজের সাইয়ে

তখন কোন আইন বাংলাদেশে ছিল না তখন উনিশশো তিয়াত্তর সালে দুতাপেক্ষ নীতি যেটাকে বলে রেট্রসপেক্টিভিটি দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট স্পেসিফিক্যালি সুনির্দিষ্ট কতগুলো অপরাধের বিচার সুনির্দিষ্ট টাইমে সংগঠিত হয়েছে তার জন্য এই একটি করা হয়েছে আমার কথা যদি আপনি বিশ্বাস না করেন বা না বুঝতে চান তাহলে আপনারা দেখেন আর্কাইভে আছে উনিশশো সালের সাতই জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত বাংলাদেশের সংসদে এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে সেটা হ্যান্ডসার্ট গুলো পাওয়া যায় সেই হ্যান্ডসার্টে আপনি যদি দেখেন পড়তে পড়তে বলা আছে ১৯৭১ সালে ছাব্বিশে মার্চ থেকে উনিশশো সালে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়ে যখন বাংলাদেশের সরকার বাংলাদেশের ভিতরে থেকে আইন শাসন বিচার কোনো কিছু করতে পারে নাই তারা কলকাতায় এবং এই মুজিবনগর সরকার করে প্রবাসী একটা সরকার পরিচালনা করছে যার জন্য আমাদের আড়াই লক্ষ নারীকে যে দর্শন করা হয়েছে ত্রিশ লক্ষ শহীদের যে হত্যা করা হয়েছে মানুষদেরকে যে দেশ করা হয়েছে ধর্মান্তরিত করা হয়েছে বাড়িঘর লুট করা হয়েছে আগুন দেওয়া হয়েছে এই বিষয়গুলোর বিচার করার জন্যই কিন্তু উনিশশো তিয়াত্তর সালের এই ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট অপরাধ বিচার এই একটি করা হয় এবং আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল করা হয়েছিল সেখানে কিন্তু এটার বিচার এই আইনে করা হয়েছে আজকে যে বিচারটি তারা করতে চাচ্ছে ওটা হয়েছে কখন উনিশশো বা দু সালের পাঁচই জুলাই থেকে আছে। আগস্ট পর্যন্ত সময় এখন পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্টের ভিতরে বাংলাদেশে একটা সরকার ছিল বাংলাদেশে আইন ছিল পার্লামেন্ট ছিল সংসদ ছিল বাংলাদেশের সংবিধান ছিল এবং বাংলাদেশে একটা আইন আদালত ছিল তাহলে এর পরে আবার তিন দিন পরে ডক্টর যখন ক্ষমতা নেয় তখনও কিন্তু একটা বিচার বিচারালয় আছে একটা একটা পার্লামেন্ট নেই একটা সরকার আছে আইন আছে সবই আছে তাহলে আপনি এখন যে বিষয়টি করতেছেন এই চব্বিশ সালে পলিটিক্যাল কমপ্লিক্ট কারণে দেখেন একটা জিনিস বুঝতে হবে পলিটিক্যাল একটা তার মহল গেছে কয়দিন এক মাস এই এক মাস সময়ে রাষ্ট্রের দায়টা কি বাংলাদেশ যে রাষ্ট্র বাংলাদেশ রাষ্ট্রের দায় হচ্ছে আপনি যদি রেল জ্বালান আপনাকে প্রটেক্ট করতে হবে কে প্রটেক্ট করবে রাষ্ট্রের বাহিনী কোন বাহিনী পুলিশ বাহিনী বিডিআর বাহিনী আনসার বাহিনী i'm a lap to the beat টেলিভিশন ভবন জ্বালায় ফেলেন রেডিও ভবন জ্বালায় তাহলে আপনাকে সেখানে প্রতিহত করতে হবে এটা রাষ্ট্রের আইন এই আইনটা আজকে না এটা বাংলাদেশের না সমগ্র পৃথিবীতে যে কোন জায়গায় যখন উন্নত জনতা যদি কোনো না কোনো ভাবে রাষ্ট্রের সম্পদ এবং রাষ্ট্রের জনগণের জীবন নাশ করতে চায় তাদেরকে দমন করা তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা রাষ্ট্রের দায়িত্ব সেই খাসিনা যদি কোনো ব্যক্তিকে কোনো পুলিশকে কোনো আর্মিকে বিডিআর কে এই দায়িত্ব দিয়ে থাকে যে তোমরা এটাকে রক্ষা করবে রক্ষা করতে গেলে যদি কোনো লোক মারাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না পৃথিবীর কোনো আইনের বিচার চলে না যদি আনরিজনেবল কোনো পোর্স আপনি এক লক্ষ লোক নিয়ে আসবেন আপনি টেলিভিশন দেবেন জ্বালায় দেখবেন তাহলে পুলিশ কি করবে পুলিশ সবাইকে চুমা দিবে এই চুমা দিয়ে দিয়ে আপ করবি আপনার মেয়ে কি বলেছে কোলাহ বন্ধ করবে না এটা হয় না এবং ব্যাকে মেয়েরা বলেছে প্রথমে যে আট হাজার লোক মারা গেছে আট হাজার লোকের জন্য মারা যাওয়ার পরে পরে বললো কি

এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে ভাষা দেওয়া হবে এই বাংলাদেশ এটা উনিশশো সালে তিরিশ লক্ষ সুন্দর রক্তের বিনিময়ে স্বাধীন হওয়া বাংলাদেশ সেই বাংলাদেশে যে আইন দিয়ে আপনি বিচার করছেন এই আইন এই বিচারের জন্য নয় এই দেশে প্রত্যেকটা অপরাধের বিচার করার জন্য আলাদা আলাদা আইন আছে কিন্তু যুদ্ধ অপরাধের বিচারের আইন দিয়া আপনি বিচার করছেন বাংলাদেশ স্বাধীন করার জন্য যারা মুক্তিযুদ্ধ করেছে যে পরিবার সর্বস্ব দিয়ে দিয়েছে যে মানুষ রণাঙ্গনে যুদ্ধ করেছে বাহাত্তর সংগ্রাম করেছে সংবিধানের জন্য পঁচাত্তর বঙ্গবন্ধু হত্যার পর সংগ্রাম করেছে নব্বই এর গণ আন্দোলনে সংগ্রাম করেছে দুই হাজার সংগ্রাম করেছে আর তাদেরকে হত্যা করার জন্য যে আইন দিয়ে বিচার চলে না আপনাকে বলি অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে আপনারা যখন এই বিচার করেন মানবহত্যার বিচার করলেন বা যুদ্ধাপরাধীদের বিচার করলাম যখন আমরা মানবতাবিরোধী তখন কিন্তু আইনটাতে একটা সংযোগ নিয়ে আনা হয়েছিল এখনো এই আইনটাতে সংশোধনী হয় না আবার কিন্তু বলা দিতে পারে কিভাবে বলা যেতে পারে যে এই আইনটা তিয়াত্তর সালে যেটা হয়েছিল সেটাকে এখন নতুন করে নতুন কোনো বড় নতুন প্রেক্ষাপটে কিন্তু এটা আইন করা যেতে পারে এই আইনটা যদি করতে হয় তাহলে পার্লামেন্ট ছাড়া বাংলাদেশে অন্য কোনো কেউ আইন করতে পারে না বাংলাদেশে কোনো কালে রাজতন্ত্র ছিল না রাজা ছিল না কোনো প্রজা ছিল না বাংলাদেশ ছিল জনগণ এবং জনগণের সরকার এই জনগণের সরকার হলো একটা পার্লামেন্ট এই পার্লামেন্ট যদি কোনো বিচার করার জন্য একটি আইন করে সেই আইনটা কিভাবে ডিপেন্ড করা যায় আমরা দেখবো আজকে দু সালের মামলা চলে না পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে সে মানুষ না সে জানোয়ার সে আইন বোঝে না সভ্যতা বোঝে না যুদ্ধ বোঝে না যুদ্ধ অপরাধের বিচারে বোঝে না আপনাকে বলি পৃথিবীর বিভিন্ন জায়গায় যুদ্ধ অপরাধের বিচার হয়েছে টোকীয় ট্রায়াল হয়েছে হিদিকের তোজ হিদিকের তোর যখন বিচার হয় জাপানে টোকীয় ট্রায়াল টোকীয় ট্রায়ালে পৃথিবীর নয়টা বেশ থেকে দশজন বিচারককে নিয়ে একটা ট্রায়াল করা হয়েছে সেই বিচারে বাংলাদেশের একজন বিচারক ছিল তার নাম হচ্ছে রাধা বিনোদ চা জাস্টিস ছিলেন তার বাড়ি হচ্ছে পাবনা সেই রাধা বিনোদ পাল দশজন জাস্টিস এর মধ্যে জন জাস্টিস মৃত্যুদণ্ড করেছে একমাত্র বিচারক আমাদের এই রাধা বিনোদ পাল উনি বলছেন না এই অপরাধ যা দ্বারা সংগঠন সংগঠনের সময়ে উনিশশো সালে যে জাপানের হিরু সিনেমা এবং নাগাসাকিতে যে আণবিক বোমা বর্ষণ করা হয়েছিল এই বর্ষণ ও আণবিক বোমা বর্ষণ হচ্ছে টোটাল মানবাধিকার লঙ্ঘন এটা আর যদি বিচার করা না যায় তাহলে রাজনৈতিক ভাবে যে যুদ্ধ অপরাধ হয়েছে সেটার বিচার আপনি করবেন কি করে তো সেই জন্য উনি কিন্তু হৃদয়ের তোজোর মৃত্যুদণ্ড প্রুভ করেন নাই উনি বলছেন যে এটা ন্যাচারাল জাস্টিস এর অ্যাগেনস্টে বাংলাদেশে যেটা হচ্ছে আজকে যদি উনি রাধা বিনোদ পাল বেঁচে থাকতো তাকে দিয়ে বক্তৃতা করানো যেত তাকে দিয়ে কথা বলানো যেত আপনি দেখেন যে যুদ্ধ অপরাধের বিচার তো আমরা চাই আওয়ামী লীগ তো একটা শান্তিকামী দল আওয়ামী সবসময়ে সবসময় যুদ্ধ অপরাধীদের বিচারের পক্ষে আমরা এখনো চাই যুদ্ধ অপরাধীদের বিচার আর যারা আছে তাদের বিচার হোক সুষ্ঠু বিচার হোক কিন্তু এখন যা হচ্ছে এটা যুদ্ধ অপরাধের বিচার নয় এটা হচ্ছে ডক্টর ইউনুসের একটা তামসা এই তামসাটা করছে কাকে দিয়ে যারা যুদ্ধ অপরাধীদের বিচারের সময়ে ওই যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিল তাদেরকে দিয়ে ওই বাংলাদেশের যে প্যানেল কোড অনুসারে বলা আছে যদি কোনো মানুষের ডিসাবিলিটি থাকে তাহলে তাকে হ্যাঁ পুঙ্গ পাগল অথবা গর্ভবতী নারী এইরকম যদি অবস্থা থাকে তাহলে তাদেরকে পাশের দণ্ডদণ্ডিত করা হইলেও সেটা এক্সিকিউট করা হবে না এবং কর্নেল রশিদকে কর্নেল তাহেরকে কিন্তু এই টিন্ডু অবস্থায় 71 এর মহান মুক্তি যুদ্ধ যিনি পা হারাইছেন তাকে কিন্তু কাশি রুшите জ্বলেন হয়েছে কে যে অরমানের সরকার এবং আরও আপনাকে বলি রাখি যে আপনি যদি দেখেন যে বাংলাদেশী যখন ওই সেনা সেনাবাহিনী যখন বিচার হয় ওই আইনে সর্বোচ্চ শাস্তি ছিল 10 বছরের সাজা এখন দশ বছরের সাজা যখন লেখা আছে পরবর্তীতে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিল্ল দিয়ে যাওয়ার পরে এখন যে রহমান সরকার জিয়র সাহেব ওই ঘুরে জিজ্ঞেস করে আইন মুদিকে এই দাম মত মরে গেছেন যে এই যে আইন তো মৃত্যুদণ্ড তো হইবেন স্যার দশ বছরের উপরে তো দেওয়ার কোন বিধানী আইনে নাই করে আইন বদলা হবে না করে তার মানে কি আগে পাশি পরে আইন যদি মনে করেন আপনি বড়ই গাছ সুবেন সেই বড়ই গেছে বড়ই ধরবো সেটা চিতা হবে না এটা হবে আপনি আমি কেউই জানি না সেটা তো আবে বড়ই ধরবে কিনা সেটাও জানি না রায় খালাস পাবে নাকি খালায় মৃত্যুদণ্ড পাবে সেটাও আমরা জানি না কিন্তু তারা জানে কারণ কি কারণ হচ্ছে রায়টা তারা লিখে আগেই রাখছে কিন্তু এটা তো বিচার না এটা তো নাটকের মঞ্চ

ওনাকে অ্যারেস্ট করা হয়েছে তো সেজন্য বলছি এখন যে বিচারের কথা চলছে এটা বিচার নয় এটা হচ্ছে বিচারের নামে একটা প্রকর্ষণ আমরা বিচারের মুখোমুখি হতে রাজি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচারের মুখোমুখি হতে রাজি আমরা আগরতলা ষড়যন্ত্র মামলা মোকাবেলা করেছি আমাদের এই আওয়ামী লীগ বহু মামলা জীবনে মোকাবেলা করেছে মামলাতে আইনে আমাদের কোনো অসুবিধা নেই আমরা আইনগত ভাবে মোকাবেলা করতে চাই কিন্তু আজকের যে আইনটি আছে এই আইনটি টোটালি এই বিচার করার জন্য ফান্ডামেন্টালি রং এবং এই আইনকে যদি আপনি বদলাইতে চান সংশোধন করতে চান তাহলে সরকারের তো অবৈধ ভাই সরকারের অবৈধ বলতে সরকারের তো পার্লামেন্ট নাই সরকার বৈধ এই সরকারের আইন করার কোন ক্ষমতা নাই এই সরকার শুধুমাত্র প্রয়োজনে মানে আপনার প্রেসিডেন্টের অর্ডিনেন্স দিয়ে চলবে মানুষের মৃত্যুদণ্ড যাবার জীবন কারাদণ্ড দশ বছরের কারাদণ্ড দেওয়া যায় এইরকম কোনো আইন প্রেসিডেন্টের অর্ডিন্যান্স এর মাধ্যমে বাংলাদেশের এক্সিস্টিং সিস্টেমে করা যায় না এখন যেটা হচ্ছে তারা যেহেতু করতে পারবে না পার্লামেন্ট এরকম আইন করবে না কোনোদিন সেই কারণে ওই পুরনো আইন যেটা উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করার জন্য মাবুরীর ইজ্জত করার জন্য বাড়ি ঘরে আগুন লাগানোর জন্য যেই